আরবি বছরের প্রায় শেষের দিকের মাস জিলকদ মাস চলতেছে। মুসলমানদের ঐক্যের বন্ধন, পৃথিবীর শ্রেষ্ঠতম ইজতেমার জায়গা পবিত্র বাইতুল্লাহ শরীফে এবং তার আশপাশে আল্লাহ পাকের হাজার হাজার লাখ বান্দা তার ঘরে গিয়ে তাওয়াফ করছেন, জিয়ারত করছেন। সেই মুহূর্তে আল্লাহ তাআলা আমাদেরকে বাংলা রজপাড়া গাঁয়ের এক মসজিদে জমা হওয়ার তৌফিক দিয়েছেন। সর্বপ্রথম হৃদয়ের আকুতি মনিবের কাছে পেশ করছি, তিনি যেন আমাদের সবাইকে বাইতুল্লাহ শরীফ জিয়ারতের তৌফিক দান করেন। যে সকল মানুষগুলো হাজার হাজার লক্ষ কোটি লক্ষ লক্ষ টাকা খরচ করে বাইতুল্লাহ শরীফে গিয়েছেন, আল্লাহ পাক যেন সকলের হজকে কামিয়াবি দান করেন। তাদের দোয়ার সাথে যেন আমাদের এই অধমদের দোয়াগুলোকেও আল্লাহ পাক কবুল করে নেন। যারা একবার গিয়েছেন যেন বারবার যাওয়ার তৌফিক হয়ে যায়। আমরা যারা যাইতে পারি নাই যেন আমরাও কমপক্ষে একবার যেতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন।